আজকে বানাচ্ছি খিচুড়ি। চাল ডাল আলু একসাথে ধুয়ে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর রসুন বাটা। রসুনটা একটু লাল লাল মতো হয়ে গেলে দিয়ে দেবো দু খাদি টমেটো কুচো আর পেঁয়াজ কুচো। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো আদা বাটা, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু এক চামচ ঘি আর দিয়ে দেবো একটা ডিম। এবার খুব ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা চাল ডাল আলুটা আমি ঢেলে দেবো। ঢেলে খুব ভালো করে নেড়ে নিয়ে এবার নামিয়ে নেব। আর আগে থেকেই আমি ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, তাই ইলিশ মাছের তেলটা উপর থেকে দিয়ে দিলাম। আর দেখুন হয়ে গেল খিচুড়ি।